শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, পেয়ারা গাছে কিভাবে কলম করতে হয় ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, কলম হলো দুই প্রকার, এক কাটিং কলম, দুই গুটি কলম। দর্শক, আমি এখন আপনাদের গুটি কলম দেখাবো। আর দেখেন দর্শক, প্রতিটা গাছে আমার ছোট ছোট গাছে পেয়ারা ভরে গেছে। তো এরকম গাছে কিভাবে পেয়ারা আনতে হয় বা কিভাবে পেয়ারা হয় সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এরকম একটি পলিথিন সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এর এক পাশ কেটে নেবেন, অর্থাৎ এই পলিথিনটা বড় বানাবেন। দেখেন দর্শক, আমি কাটছি, আপনারা দেখতে থাকেন। এইভাবেই আর কি আপনারা পলিথিনটা কেটে ফেলবেন। সুন্দরভাবে কাটবেন যেন পলিথিনের কোনো অংশে ছিদ্র না থাকে। ছিদ্র থাকলে কিন্তু কলম ভালো হবে না, অর্থাৎ শিকড় গজাবে না। তো আপনারা এভাবে যদি কলম করেন তাহলে পলিথিন সংগ্রহ করবেন এবং এরকমভাবে কেটে ফেলবেন। কাটার পরে এমন জায়গা নির্বাচন করতে হবে যে গাছে এক বছরের বেশি ডাল আছে, অর্থাৎ একটা ডাল এক বছর হবে সেরকম ডাল নির্বাচন করতে হবে। এ দেখেন দর্শক, আমি নির্বাচন করে নিচ্ছি। এই যে ডাল, এর ডালের গোড়া থেকে 4 আঙ্গুল দূরে একটি গোলাকারভাবে কাটতে হবে বা গোলাকার তৈরি করতে হবে। তারপরে এর থেকে প্রথম কাটা যে হয়েছে যেখান থেকে, তার থেকে আর 1 ইঞ্চি দূরে আবারও গোলাকারভাবে কাটতে হবে। এ দেখেন দর্শক, আমি কাটছি, আপনারা দেখতে থাকেন। কাটার পরে এটা কি করতে হবে, এ দেখেন দর্শক, এটা কাটা হয়ে গেছে। এবার কাজ হলো এর ভিতরে যে অংশটুকু আছে, অর্থাৎ ছাল যেটুকু আছে, এই ছাল উঠিয়ে ফেলতে হবে। আর ছালটা এমনভাবে উঠাতে হবে যেন গোলাকার যেখান থেকে কাটা হয়েছে এর আশপাশে কোনো আঘাত লাগলে কিন্তু শিকড় বেরোবে না বা আঘাত লাগবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখেন দর্শক, এই যে সুন্দরভাবে কেটে ফেলতে হবে ছালটা। এই যে আমি কাটছি, আপনারা দেখেন যেন এর পাশের যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা অংশ বের করে ফেলছি, এর পাশে যে ছাল আছে এই ছালে যেন কোনো রকম আঘাত না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এ দেখেন দর্শক, আমি এভাবে কাটছি, এই হয়ে গেল। হ্যাঁ, চার সাইডে উপরে নিচে সব জায়গায় কিন্তু এই একইভাবে বের করতে হবে। তারপরে গোবর মিশ্রিত মাটি, এই যে যে কোনো জায়গা থেকে আপনারা গোবর মিশ্রিত মাটি বা জৈব সারযুক্ত মাটি এই যে এরকম মুট করলে যেন আইটি যায়, বেশি কাদা হলে কিন্তু ভালো হবে না। এইরকম জো, অর্থাৎ গ্রাম্য ভাষায় বলে জো, জো অর্থাৎ অল্প ভিজা মাটি দিয়ে যেটুক কাটা অংশ ছিল সে কাটা অংশের ভিতরে রেখে তার উপরে এই মাটিটা শক্তভাবে আটকে দিতে হবে। তারপরে আপনারা এই পলিথিন দিয়ে এটাকে ভালোভাবে বাঁধতে হবে। দর্শক, এটা দেখেন, পলিথিন দিয়ে আমি ভালোভাবে বাঁধছি। আপনারা যদি কলম করেন তাহলে এভাবেই করবেন। এই কমপ্লিট। এখন 15 দিন পর শিকড় বেরোবে।